আসসালামু আলাইকুম, ট্রাভেল অ্যান্ড টেকনিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়। তো এই পদ্মা সেতু টোল প্লাজা থেকে আমরা টোল দিয়ে পদ্মা ব্রিজে উঠব। পদ্মা সেতুর সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন আছি হচ্ছে বলেশ্বর বাসে। তো আমাদের বাসটি বাগেরহাট কেন্দ্রীয় বাস স্ট্যান্ড থেকে নয়টার দিকে ছাড়ে। এখন চলে আসছি পদ্মা সেতুর টোল প্লাজায়। তো আমরা মূলত যাচ্ছি হচ্ছে আজকে কুমিল্লা। কুমিল্লা ভ্রমণ করব এবং কুমিল্লার বিভিন্ন স্পটগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। একটু পরেই আপনাদেরকে বলবো যে কোথায় যাচ্ছি। তো তার আগে এই পদ্মা ব্রিজের একটু সংক্ষিপ্ত পরিচয় আপনাদের সামনে তুলে ধরব। তো এই হচ্ছে পদ্মা পদ্মা সেতু, দেখতে পাচ্ছেন। পুরো সেতুটাই আপনাদেরকে দেখাবো। সকালের দিকে একটু হালকা হালকা কুয়াশাও ছিল, কুয়াশার কারণে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, রোদ উঠলে আরো সুন্দর দেখা যাইত। পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জ লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন উদ্বোধন করা হয়। এই দিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল প্রদান করে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতুতে আরোহণ করেন এবং এর মাধ্যমে সেতুটি উন্মুক্ত করা হয়। পদ্মা সেতুটি বাংলাদেশ সম্পূর্ণ নিজের অর্থে তৈরি হয়েছে। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসের সবথেকে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত এই সেতুর উপরের স্তরে চার লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি চোদ্দটি স্প্যান দিয়ে গঠিত।
প্রতিটি স্প্যানের লম্বা একশো পঞ্চাশ পয়েন্ট বারো মিটার এবং চওড়া বাইশ পয়েন্ট পাঁচ মিটার। সেতুটির মোট দৈর্ঘ্য ছয় পয়েন্ট চোদ্দ কিলোমিটার। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্য উভয়ের দিক থেকে গঙ্গা নদীর উপর নির্মিত দীর্ঘতম সেতু এবং একশো আঠাশ মিটার গভীরযুক্ত বিশ্বের গভীরতম পাইলের সেতু। তো যাই হোক, মূলত আমরা হচ্ছে কুমিল্লার হোমনা উপজেলায় যাচ্ছি। তো এখানে যাচ্ছি হচ্ছে লিয়ার শ্বশুর বাড়ি। তো লিয়া হচ্ছে আমার ওয়াইফের একটা বেস্ট ফ্রেন্ড, তাদের বাসায় যাব। লিয়ার বাড়িও বাগেরহাট। তো সেখানে যে দর্শনীয় যে স্থানগুলো সেগুলো আমরা ঘুরে দেখব এবং এর পরবর্তী যে ভিডিওটা আসতেছে সেই ভিডিওতে আপনাদেরকেও দেখাবো যে কুমিল্লার মোটামুটি যে দর্শনীয় স্থানগুলা সেইগুলা। তো এই ভিডিওতে শুধু পদ্মা সেতুর যে সৌন্দর্যটা এটা দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। তো এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে এটা কুমিল্লার যেসব দর্শনীয় স্থান আছে সেই স্থানগুলো আপনাদেরকে দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনি যদি ট্রাভেল রিলেটেড ভিডিও ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বলেশ্বর বাসটি যাবে চট্টগ্রাম, তো আমরা কুমিল্লায় নেমে যাব। কুমিল্লার আগে এটা হচ্ছে হোমনা উপজেলা, হোমনা যে বাস স্ট্যান্ড আছে ওইখানে নেমে যাব। ওইখান থেকে আরও পনেরো বিশ কিলো সিএনজিতে যেতে হবে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো।
তো দেখতে পাচ্ছেন পদ্মা পদ্মা সেতু শেষ, আমরা একবার হাইওয়েতে উঠে গেছি। দেখেন দুই পাশে সবুজ গাছ, মাঝখানে পিচ ঢালা পথ, দেখতে কত সুন্দর। তো এখানে সোজা হচ্ছে ঢাকা আর বাম দিকে হচ্ছে লৌহজং মাওয়া এবং সমাসপুর রেল স্টেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।